জুলাই অভ্যুত্থানে দেশজুড়ে বিক্ষোভ দমাতে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল পতিত ফ্যাসিস্ট সরকার। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ এক স্বৈরাচার যুগের পতন ঘটে। এরপর দেশের দায়িত্ব কাঁধে তুলে নেয় বিশ্বখ্যাত নোবেলজয়ী Dr Yunus. আর এরপর থেকেই Modi র ভারত হুমকি হিসেবে দেখছে ডক্টর ইউনূসকে। আর এদিকে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করে আসছেন। হাসিনা পালিয়ে যাওয়ার পরও দেশে ফেরার স্বপ্নে বিভোর। বিভিন্নভাবেই দেশে ফেরার চেষ্টা করতে থাকেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর Modi র ভারত নানাভাবে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টা চালিয়েই যাচ্ছে। এর কারণ ২৪-এর অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে টানা ১৭ বছরের একচ্ছত্র নিয়ন্ত্রণ হারায় ভারত। তা পুনরুদ্ধারে বাংলাদেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করে প্রতিবেশী এই দেশটি। ভারতীয় গেম প্ল্যানের অংশ হিসেবেই বিভিন্ন ইস্যুতে Dr Yunus সরকারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। বিব্রত ও বিরক্ত হয়ে তিনি ক্ষমতা ছাড়লেই প্ল্যান বি বাস্তবায়নে নামবে দিল্লি, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রতিবিপ্লবের মাধ্যমে বিশ্বস্ত সেবাদাস Sheikh Hasina কে ফেরাতে ব্যর্থ হয়ে নতুন কৌশল নেয় ভারত ও ক্ষমতাচ্যুত Awami League. ভূরাজনীতিতে কোণঠাসা হয়ে পড়া ভারত যে কোনো মূল্যে ঢাকায় আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে বহুমুখী কৌশল নেয়। তাদের এজেন্ডার শীর্ষে রয়েছে ঢাকায় ইউনূসমুক্ত সরকার। এই এজেন্ডা বাস্তবায়নে নানাভাবে শক্তি যোগাচ্ছে পতিত ফ্যাসিবাদ ও তার দোসররা। তখন হঠাৎই যেন থমকে গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হৃৎপিণ্ড রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। দেশের চলমান অস্থির পরিস্থিতি দেখে Dr Yunus কিছুটা বিরক্ত হয়েই এক সন্ধ্যায় এক বিস্ফোরক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে পৌঁছে যান। তিনি আর দায়িত্বে থাকতে চান না। আর এই খবরে দিল্লির South Block গেল ৯ মাসের মধ্যে সবচেয়ে আনন্দের সময় কাটিয়েছে। হাসি ফুটেছে পতিত আওয়ামী সেকুলার শিবিরেও। প্রধান উপদেষ্টার পদ থেকে Dr Yunus সরে দাঁড়াতে চান, এমন খবরে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যতটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে, ততোধিক উল্লাস দেখা গেছে ভারতীয় লবিতে। ভারতীয় মিডিয়া উচ্ছ্বাসে মেতেছে। পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বাংলাদেশের রাজনীতি আবারও ভারতের প্রভাব বলয়ে ঢুকে পড়তে যাচ্ছে। সাবধানে সাজানো এই ভারসাম্য যখন ভেঙে পড়তে বসেছে, তখন প্রশ্ন একটাই, দেশ কি এগোচ্ছে আরেকটি অচেনা সন্ধিক্ষণের দিকে, নাকি নতুন কোনো রাজনৈতিক মোড় দেখবে নানা সংকটের বিরুদ্ধে লড়াই করা বাংলাদেশ?
এর পেছনে যে ভারতীয় আধিপত্যবাদ কলকাঠি নাড়ছে সেটা সন্দেহাতীতভাবেই বলা যায়। ভারতীয় আধিপত্যবাদ পুনঃপ্রতিষ্ঠায় নানা পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। তারা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে। তবে কি ভারতের ফাঁদে পা দিতে যাচ্ছে বাংলাদেশ?